সবাইকে স্বাগত। বাড়িতে মাশরুম চাষ হয়েছিল। শীতকালে তো মাশরুম ভালো হয়, তবে গরম পড়ে যেতে মাশরুমের ফলনও কমে গেছে। তাই যেইটুকুই মাশরুম বেরিয়েছিল মা ওটা দিয়েই একটি সুন্দর রান্না করছেন আজ। মাশরুম খুবই পুষ্টিকর। একটি পলিথিনের ব্যাগে খড় কেটে ভর্তি করে মাঝে মাঝে মাশরুমের বীজ লেয়ার করে দিতে হয়। ভালোভাবে চাপ দিয়ে মুখটি বন্ধ করতে হয়। প্রায় তিরিশ দিনের মাথায় মাশরুমের কুড়িটি বেরিয়ে আসে। মাশরুমটি ছাতুর মতোই খেতে হয়, তবে ছাতুর থেকে একটু শক্ত হয়। এইভাবে ভেজে রান্না করবেন, তবে ভালো লাগবে। প্রথমে মাশরুমগুলিকে এইভাবে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলেন। এবার কড়াইতে তেল দিয়ে বাড়িতে মা পনির তৈরি করেছিলেন, ওগুলি পিস পিস করে কেটে ভালোভাবে ভেজে নিচ্ছেন। মাশরুমগুলি এইভাবে একবার রান্না করে দেখবেন, তা মাংসকেও হার মানাবে। এইভাবে গরম গরম তরকারি দিয়ে ভাত খেতে দারুণ লাগে। পনিরগুলি যখন হালকা লাল হয়ে ভাজা হয়ে আসবে তখনই তুলে নেবেন। তুলে নিয়েই ঠান্ডা জলে ডুবিয়ে দিবেন, যাতে পনিরগুলি আর রাবারের মতো শক্ত হবে না, নরমই থাকবে। এবার ওই তেলেই মাশরুমগুলি ভাজতে থাকবেন। ভাজার সময় স্বাদ মতো নুন দিয়ে দিবেন। অনেকেই তো মাশরুমগুলি না ভেজে রান্না করেন, তবে আপনারা এইভাবে ভেজে একবার রান্না করে দেখবেন, খেতে ভালো লাগবে। মাশরুমটি কিছুক্ষণ ভাজার পর মাশরুমটি থেকে জল বেরিয়ে আসবে। জলটি যখন মরে কমে আসবে তখনই অল্প হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে ভেজে নেবেন। মাশরুমগুলি যখন এই রকম অল্প ভাজা হয়ে যাবে তখনই দু মুঠো মটরশুঁটি ওতে দিয়ে ভালোভাবে ভেজে নেবেন, তা খেতে আরও ভালো লাগবে। আমাদের এইদিকে বাজারে মাশরুমের তেমন চাহিদা নেই, অনেকে খেতেও চান না, কিন্তু খরচাতুর খুবই চাহিদা। মাশরুমের তেমন দামও নেই। আপনাদের ওইদিকে মাশরুমের কেমন চাহিদা আমাকে অবশ্যই জানাবেন। দেখুন, কথা বলতে বলতে মাশরুমগুলি ভাজা হয়ে গেল, মা ওগুলি নামিয়ে নিচ্ছেন। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে দুটি পাকা লঙ্কা ফোড়ন দিবেন। ফোড়নটি থেকে যখন গন্ধ বেরোতে শুরু করবে তাতে স্বাদ মতো নুন দিয়ে দু চামচ পেঁয়াজ বাটা ভালোভাবে ভেজে নেবেন। পেঁয়াজ বাটাটি ভালোভাবে ভাজতে থাকবেন। ভাজা হয়ে গেলেই তাতে এক চামচ রসুন ও আদার পেস্ট দিয়ে সেটিও ভালোভাবে ভেজে নেবেন। এবার যখন দেখবেন পেঁয়াজ আদা রসুন বাটাটি ভাজা হয়ে যাবে তখন রং করার জন্য এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে দিবেন ও গুঁড়ো মশলা হিসেবে এক টেবিল চামচ ধনে গুঁড়ো ও এক টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে ফেলুন। কিছুক্ষণ ভাজার পর দেখবেন যখন মশলাটির রং এইভাবে হয়ে যাবে তখনই দুটি টমেটো পেস্ট দিয়ে ভালোভাবে কষতে থাকুন।
মাশরুমের গ্রেভিটি ভালোভাবে কষতে থাকবেন যাতে কড়াইতে না লেগে যায়। গ্রেভিটি যখন এই রকম হয়ে আসবে তখনই আগে থেকে মা দুটি আলু পিস পিস করে কেটে সেদ্ধ করে রেখেছিলেন, ওগুলি দিয়ে দিলেন। এবার ওতে ভেজে রাখা পনির ও মাশরুম মটরশুঁটিগুলি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেন। ভালোভাবে মশলাটির সঙ্গে মিশিয়ে নিয়ে ওতে মশলা ধোয়া জলগুলি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবেন। যখন ফুটে মরে প্রায় কষা কষা হয়ে আসবে তখনই নামিয়ে পরিবেশন করবেন। শেষ মুহূর্তে ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিবেন, তাতে আরও ভালো লাগবে। হয়ে গেল মাশরুমের কারি। খেতেও যেমন পুষ্টিকর তেমনি স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। এইভাবে মাশরুমের কারি রান্না করুন, তাতে মাংসকেও হার মানিয়ে ফেলবে। ভাত বা রুটি দিয়ে খেতে খুবই দারুণ লাগে। রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।